দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নয়া মোড়, আটক করা হয়েছে বাংলার এক যুবককে। পলাশীপাড়ার যোগ রয়েছে বলে জানা গেছে। এই বিস্ফোরণ কাণ্ডে ঘটনাস্থলে এনআইএ তদন্তকারী আধিকারিকরা উপস্থিত রয়েছে। এসটিএফ বাহিনীর বিশেষ অভিযান কি রয়েছে জানবো বিস্তারিত, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি জানতে পারছেন?
দেখো, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নদিয়ার পলাশীপাড়ার যোগ আসতেই ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় আইনের তদন্তকারী আধিকারিকরা। এনআইএ তদন্তকারী আধিকারিকদের বেশ কয়েকজন একটি টিম তৈরি করে তার বাড়িতে পৌঁছেছে। তার বাড়ি নদিয়ার পলাশীপাড়ার বড় নলের বাসিন্দা সাবির আহমেদ মাদক বিরোধী আইনে প্রেসিডেন্সি জেলে বন্দী রয়েছে। তার সঙ্গে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যোগ মিলেছে। জেলে তাকে দফায় দফায় জেরা করেছেন রাজ্য কেন্দ্রের গোয়েন্দারা। এর পাশাপাশি তার ভাই ফাইসাল আহমেদকেও এসটিএফ রাতে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে গেছে। সাবির জেলে বসে বিভিন্ন গ্রুপে ভারত বিরোধী ও জঙ্গি মতাদর্শ প্রচার করতে বলে জানা গিয়েছে এবং এদেরকে জেরা করে জানার চেষ্টা করছে এই জাল কতটা দূরে ছড়িয়ে রয়েছে, এদের কাছ থেকে কিভাবে জিনিসপত্রগুলো আসতো, অর্থাৎ নিষিদ্ধ জিনিসগুলো কিভাবে আসতো, কারা পৌঁছে দিত, এই বাংলার আর কোথায় কোথায় যোগ আছে। আমরা এটাও জানতে পেরেছি এই সাবিরকে জেরা করে নদিয়ার এক মহিলারও নাম সন্ধান পেয়েছে। তার বাড়িতেও এনআইএ টিম যাবে এবং তাকে গ্রেপ্তার করা হবে বলে জানতে পেরেছি।
ধন্যবাদ। তবে সূত্র বলছে যে দিল্লি পুলিশের ইনপুটের ভিত্তিতে রাজ্যের এসটিএফ একটি বিশেষ অভিযান চালিয়েছে এবং সেই অভিযানে সন্দেহজনকভাবে যুবককে আটক করা হয়। তাকে এখন জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারী সংস্থা এবং এই বিস্ফোরণের সঙ্গে তার যোগসূত্র রয়েছে কিনা, আদৌ কোনো সংগঠনের সঙ্গে সে জড়িত কিনা, সব দিক থেকেই খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এসটিএফ জানিয়েছে এই ঘটনায় আরো কেউ জড়িত আছে কিনা সেটাও এখন খতিয়ে দেখা হচ্ছে। তবে এই গোটা ঘটনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে কিন্তু একটা উত্তেজনা বিরাজ করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।